আমার হাত কেটে ফেলে দিতে হয় কিনা তাও জানি না, এই হাত দিয়ে কতদিন ক্ষমতা দেখাতে পারবো তাও জানি না। কারণ অনেক মানুষ হাত থাকা সত্ত্বে প্যারালাইজড রোগী হয়ে পড়ে আছে, ধরতে পারে না, উঠাতে পারে না, কিচ্ছু করতে পারে না। ডান হাত লেগে যাচ্ছে, বাম হাত লেগে যাচ্ছে, ডান পা নষ্ট হচ্ছে, বাম পা নষ্ট হচ্ছে, কিডনি ড্যামারেজ হয়ে যাচ্ছে, চক্ষু ফেলে দিতে হচ্ছে, অ্যাক্সিডেন্ট করে চক্ষু বাতিল হয়ে যাচ্ছে, চশমা ব্যবহার করতে হয়েছে, ঠিক কিনা বলেন? তার মানে হলো এই পৃথিবীতে আমার জন্য এমন আমার কোনো স্থায়ী নেই, আমি পরিপূর্ণ সুস্থ থাকবো তার কোনো গ্যারান্টি নেই, যে কোনো মুহূর্তে অসুস্থ হয়ে যেতে পারি, স্ট্রোক করে সাথে সাথে মারা যেতে পারি, ব্রেন টিউমার হয়ে, ব্লাড টিউমার হয়ে, যে কোনো অসুস্থ হয়ে যে কোনো সময় কাবু হয়ে যেতে পারি। কত শক্তি, কত ক্ষমতা, কত চিন্তা, কত চেতনা, কত কিছু করে ফেলবো, কত উদ্যমতা, মুহূর্তের মধ্যে নিমেষে সব শেষ হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? এভাবে করে একের পর এক আমাদের চোখের সামনে প্রতিনিয়ত আমাদেরকে দেখতে হচ্ছে। তার মানে হলো জান্নাতে যেটা নাই দুনিয়াতে সেটা বারবার আছে। দুনিয়াতে আমরা যেটা ফিনিশ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, জান্নাতের কোনো ভয় নেই, জান্নাতে শেষ হবার কিছু নেই। প্রিয় সুধী, আমরা যেটা বলছিলাম যে জান্নাতে আমাদেরকে 33 বছরের টাকরা যুবক করে সেখানে পাঠানো হবে, কারো মুখে কোনো দাড়ি থাকবে না, মনে হয় যেন এক যুবক, পাওয়ার, ক্ষমতা, শক্তি অনেক কিছু নিয়ে আমরা সেখানে আগমন করেছি। সেখানে আমাদের কোনো চিন্তা করতে হবে না, কোনো টেনশনের কোনো কাজ নেই। এই যে এখন আমি মসজিদে আছি, ঠিক আছে, নামাজের মধ্যে ধরো আমরা চিন্তা করি, মসজিদে বসেও চিন্তা করি, দোকানে বসেও চিন্তা করি, বাড়ি থেকে বাজারের কথা বলল, ঔষধের কথা বলল, কাপড়ের কথা বলল, আমার দ্বারা কতটুকু সম্ভব হয়, কত টাকা আছে পকেটে, আরও লাগবে, কার কাছে যাব, কার থেকে হাওলাত নেব, কোত্থেকে ইনকাম করবো, কোথায় পাবো টাকা। বাধ্য হয়ে কেউ সন্তানকে ফোন করি, কেউ ভাইকে ফোন করি, কেউ বাবার কাছে বলি, কেউ ব্যবসার সেখান থেকে নিচ্ছি, কেউ জমি বিক্রি করছি, ঠিক কিনা বলেন? আমরা আমাদের প্রয়োজনে প্রতিনিয়ত দুশ্চিন্তার দুশ্চিন্তা, স্ত্রী নিয়ে দুশ্চিন্তা, নিজেকে নিয়ে টেনশন, সন্তানকে নিয়ে টেনশন, টেনশনের কোনো শেষ নাই। কিন্তু হাসর জান্নাত হলো এমন একটি ফিচার, এমন একটি জায়গার নাম যেখানে আমাকে কোনো চিন্তা করতে হবে না। চিন্তা করতে হবে জান্নাতে? কথা কি বুঝতেছেন? জান্নাতে কোনো টেনশনের কাজ নেই, কোনো চিন্তার কিছুই নেই। আপনার স্ত্রীর টেনশন নেই, সন্তানের টেনশন নেই, আপনার নিজেকে নিয়ে টেনশন নেই। সেখানে আল্লাহ তাআলা আপনার যা কিছু প্রয়োজন, খাবার দাবার প্রয়োজন, খাদেম খাদেমা প্রয়োজন, যা কিছু আপনার লাগবে সব কিছু আপনার চাওয়ার আগেই আল্লাহ তাআলা দিয়ে আপনাকে ভরপুর করে পরিপূর্ণ করে রাখবেন। সুবহানাল্লাহ। প্রিয় সুধী, তো জান্নাত হলো এমন একটি জায়গা যেখানে আমাদের কোনো টেনশন, কোনো চিন্তা করতে হবে না। জান্নাত এমন একটি জায়গা যেখানে আমাদের মৃত্যু হবে না। জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা মৃত্যুকে জবাই করে দিবেন। মানে হলো একটি ছাগলের আকৃতিতে আনা হবে, এনে মৃত্যুকে জবাই করে দেওয়া হবে যে মৃত্যু আর ঘটবে না। আমরা তো এই জীবনে এটা বলতে পারবো না আমি বেঁচে থাকবো, এই কথা বলার কোনো সুযোগ নেই। কিন্তু জান্নাতের মধ্যে আল্লাহ বলছেন সেখানে খালিদিনা ফিহা, অনন্তকাল থাকবে সেখানে, মানুষ মরবে না সেখানে।
সেখানে কেউ মরবে না। লা ইয়ামুতু ফিহা, সেখানে মানুষ মরবে না। সুবহানাল্লাহ পড়েন। জান্নাত এমন একটি জায়গা, মৃত্যুর মৃত্যু দেওয়া হবে যে মরা তুমি মরে যাও, এই মানুষ অনন্তকাল সেখানে বেঁচে থাকবে। প্রিয় সুধী, আমরা কি একবার ভেবে দেখলাম এই দুনিয়াতে আমার মাত্র 50 বছরের জীবন, 60 বছরের জীবন, 70 বছরের জীবন, এটা নিয়ে কত স্বপ্ন, কত চিন্তা, কত টেন্ডেন্সি, কত লালন আমি করে থাকি, কত লালিত্য আমি দেখে থাকি, কত ভয়ঙ্কর স্বপ্ন দেখি, সুস্বপ্ন দেখে থাকি। অথচ যেই জীবনটা আমার থাকবে অনন্তকাল, যেখানে আমার মৃত্যু হবে না, সেখানে শুধুমাত্র এক সপ্তাহের জন্য না, এক মাসের জন্য না, এক বছর, এক যুগ, 100 বছরের জন্য না, অনন্তকাল। সেখানে কতদিন? অনন্তকাল। খালিদিনা ফিহা। সেই দিনের কথা একটুও চিন্তা নাই আমাদের মাথায়। আল্লাহ বলছেন জান্নাতের মধ্যে, বেহেশতের মধ্যে মৃত্যুকে জবাই করে দেওয়া, শেষ করে দেওয়া হবে। মানে হলো একজন মানুষ সেখানে আর মরবে না, অনন্তকাল থাকবে। তার মানে দুনিয়াতে মানুষকে মরতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি আত্মাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কেউ থাকবে না। থাকবো আমরা কেউ? রয়েছে কেউ? আপনার আমার দাদা, তার দাদা, তার বাবা, চিন্তা করে দেখেন উপরের দিকে, নাই কেউ। হয়তো কেউ 100 বছর হায়াত পেয়েছে, 150 বছর হায়াত পেয়েছে, এমন হয় হাজারে একজন, তথাপিও তিনি মরে যান, তথাপিও তিনি থাকতে পারেন না। ঠিক কিনা বলেন? আর আমাদের জীবনের ফিচারটা সম্পূর্ণ আলাদা, দুনিয়ার জীবনের ফিচার, পরকালীন জীবনের ফিচার আলাদা। একজন মানুষ দুনিয়াতে থাকবার সুযোগ নেই, তাকে যে কোনো সময় মৃত্যুর সাথে মুখোমুখি হতেই হবে, মৃত্যুর সাথে তাকে মোলাকাত করতেই হবে। ফাইন্নাহু মুলাকিকুম, তোমাদেরকে আজরাইলের সাথে, মৃত্যুর সাথে সাক্ষাৎ করতেই হবে। আর পরকালটা, জান্নাতটা হলো এমন যেখানে মৃত্যুর সাথে আর সাক্ষাৎ হবে না, সেখানে অনন্তকাল থাকা যাবে। আলহামদুলিল্লাহ।